আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে এখানে একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি। এবার লাউটাকে আমি খুব ভালোভাবে ছিলে নেব। তো আজকে আপনাদের লাউয়ের একটি খুবই মজার রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে আমার লাউটা খুব ভালোভাবে ছেলা হয়ে গিয়েছে। এবার লাউটাকে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে কেটে তারপর আবার কেটে এবার চিকন চিকন করে কেটে নিচ্ছি। লাউয়ের এই সাধারণ রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো এখানে আমার লাউটা কাটা হয়ে গিয়েছে। তো ঠিক এইভাবে আমি সম্পূর্ণ লাউটা কেটে নিয়েছি। এবার ধুয়ে একটা সাইডে রেখে চুলায় বসিয়ে দিয়েছি প্যান, দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ তেল, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এবার দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে 5-6 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দেব 1 কাপ বেছে রাখা চিংড়ি মাছ। এখানে আমি বড় চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোট চিংড়িও ব্যবহার করতে পারেন। এবার মাছটাকে 3-4 মিনিট ভালোভাবে রান্না করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা লাউ। দিয়ে নেড়েচেড়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই মজার লাউ চিংড়ির রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি 5 মিনিটের জন্য লাউটা ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউ থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। তো আবার নেড়ে চেড়ে দিয়ে 5 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে লাউ চিংড়ির রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এই লাউ চিংড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমি ঢাকনা খুলে দিয়ে দিয়েছি হাফ চামচ রাঁধুনি ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে এবার দিয়ে দেব 1.5 কাপ পানি। লাউটা কষানোতেই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করে নেব। তো ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। লাউয়ের এই তরকারিটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।